তাহলে সুতরা ফেলুক আগে।
The most talented
হ্যাঁ
हाँ, फोटो फट जाए, गाड़ फट जाएगा लेकिन फोटो नहीं फटेगा।
cameraman in the world.
এই যে মেয়ে থাকলে থাকতে পারে
ये फंस गया सी।
না আছে, মদ না খেলে দেখবে সে কেমন হয়, বুক ফুক কাঁপে, হাত পা কাঁপে।
হ্যাঁ।
আমার গুটকা না খেলে আমার যেন কেমন হয়।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটি নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমাদের মেন মোটিভ, মেন উদ্দেশ্য যাওয়ার লাস্টে বলবো, ঠিক আছে? তো যাই হোক, চলো যাওয়া যাক। এখান থেকে আমাদের আনিস আছে আর ইমরানকে তুলবো, তুলে নিয়ে যাবো। চলো গেলে দেখতে পাবে, খুবই ভালো একটা সুন্দর একটা প্লেস। সেই জন্য কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে গেছি, প্রায় 3টে বাজে এখন, মানে রোদ প্রচণ্ড। কালকে তেল শেষ হয়ে গেছিলো, অনেক বাধা বিপত্তি ছিল, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি বেরোয়, হাতে সময় নেই। চলো যাওয়া যাক। আমরা হয়ে গেছে 100 টাকা মারলো, 100, 100, হ্যাঁ 130 টাকা, আমি 123 টাকা। যাই হোক চলো, তেলটা মারা গেছে, এবারে যাবো। কতদূর যাবো নিজে জানি না, যতদূর যাই ততদূর যাবো। চলো খালি ভিডিওটা দেখতে থাকো, যতটা সম্ভব আমার দ্বারা আমি ততটা তোমাদের এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো। হ্যাঁ করে দিচ্ছি।
করে দিচ্ছি।
চলো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আই দেখো আমার এটা খেতে হয় নাকি?
খেতে হবে ভাই, যাই হয়ে যাক ভাই।
কালকে কত নম্বর ব্লক ছিল ওটা?
হ্যাঁ
কত নম্বর ব্লক ছিল?
8-10 নম্বর হবে হয়তো।
হ্যাঁ, আমি ভাই দুপুরবেলা আমি কিছু খাইনি, আমি বলে দিয়েছি যে আমি কিচ্ছু খাবো না, আমার গুটকা লাগবে।
গুটকা ভাই, গুটকা খেতে হবে নাকি ভাই?
এই তোমার হচ্ছে রাজুদার পরোটা খেতে গিয়ে কি খবর এখন?
একদম কিছু কিছু খায় না খাবে, গুটকা খেতে হবে।
যা খবর ইমরান দা। চলো
চলো এবারে কোথায় কাজের, কোথায় আজের কোথায়?
হবে ভাই, কলেজ দিকে এসেছি।
হ্যাঁ
হবে কলেজে আসছি যে ওই ইয়ের কাছে, ওই ওখানটা বিশলক্ষী তোলা ওখানটা ছিল না, তুমি ফোন করো
এবারে গাড়ি ফাড়ি ঢোকে না, হেঁটে হেঁটে ঢোকো।
হেঁটে হেঁটে আমরা।
হ্যাঁ তো চলো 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 চলো,
চলো উঠে পারো, চাপো চাপো।
ডেঞ্জারাস। চলো, ফোনে চার্জ আছে না নেই?
ফোনে আমার চার্জ হেভি। চলো 69।
তো সরে যা, আনিতে ওপর।
তুমি আমার উপরটা বসে পড়ো।
একটা বাইকে চারজন মানে এই হচ্ছে বন্ধু।
এই এই ফলটা, এই চারজন মিললে ফলটা।
একেবারে বুরুলে গিয়ে দেখা হবে নাকি ভাই? একেবারে বুরুলে গিয়ে হচ্ছে। চলো চলো গাইস, বুরুলে চলে এসছি আমরা, আর পার্কে ঢুকবো, ঠিক আছে?
হ্যাঁ, টাইম টাইম ভালো করে জোরে জোরে কিনে নে।
চলো পার্কে ঢুকবো।
ভিডিও বানাতে হবে।
এই তো ভিডিও তো বানাবো, আমি আছি কি করতে, ভিডিও এমন করে দেবো দেখবে আর বলবে কে ভিডিও করে দিয়ে দিচ্ছে। কোন দিকে বসবে সেইটা আগে বলো। আহা,
ইনস্টা থেকে কত ইনকাম করলো?
ইনস্টা থেকে
কত ইনকাম করলো? আমারও তো দিয়েছে দেখলাম গিফট অপশান।
ও গিফট অপশন থাকলে ইনকাম হয় না। ইনস্টাতে ব্র্যান্ড প্রমোশন যতক্ষণ না ততক্ষণ ইনস্টাতে ইনকাম হয় না।
আমি মারছি, তোমার ওটা টাকা ঢুকে যাবে দাও।
কি ওরকম বলে ভাই, হবে না, আমি জানি, আমি সব করা আছে, সব করা আছে আমার।
টাকা মারছি। আমি মারছি, মেরে দেখেছো?
ও তুমি ওটা গিফট পাঠালে হয়ে যাবে।
ওই জন্যই তো বলছি।
তুমি যদি গিফট আমাকে পাঠাও, কেউ গিফট পাঠাও জরুর, পাগল, কারোর মাথা মাথা খারাপ। চলো এই যে ফাঁকা এই এর থেকে ভাই ফজলি পার্ক ভালো ভাই।
এখানে স্কুল ডে চলো তো।
হ্যাঁ এখানে সব চলে। তাই তো।
দুটো ক্রিয়েটার সামনাসামনি দাঁড়িয়ে আছে।
না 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 না,
What you feel? পার্কে এসে তোমার ফিল কেমন লাগছে?
I feel like যদি একটা কাপেল হতো তাহলে একটা I feel like good লাগতো, বাট এখন I feel like sad because চারিদিকে শুধু।
ঠিক আছে, ক্যামেরা সামনে আছে, ঠিক আছে। আমরা একটু বিউটিফুল প্লেসটা একবার দেখে নিই। জঙ্গল মে কোই মঙ্গল কর রহা হ্যায়।
এইদিকে আয় মা, এর তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুই ওরকম কর এখন।
ঠিক আছে না আর একটা না চলো।
একবার প্লেসটা দেখে নাও।
তো গাইস আমরা এখন চলে এসেছি জঙ্গল পার্কে। জঙ্গল পার্ক,
কি বলছো, কি বলছো?
এটা জঙ্গল পার্ক, ঠিক আছে।
জঙ্গল পার্ক।
চারদিকে শুধু কাপেল কাপেল আর কাপেল। যদি এক্ষুনি একটা পুলিশ আসে ব্যাস সব কোথায় তো দৌড়াবো, কোনো ঠিক নেই।
না এখানে পুলিশ আসবে না।
এখানে বসে বসে বোর হয়ে যাচ্ছে, আর ওদের এখনো ভিডিও করা শেষ হয়নি, ঠিক আছে। চলো ওদেরকে একবার জিজ্ঞাসা করিনি।
মন ছিটতে হবে।
কই রে, কটা আর কটা বাকি? হ্যাঁ, lot. Yeah I know. So guys এখনো অনেক বাকি আছে বলছে, তো দেখাই যাক ওদের কখন শেষ হয়। আমরা এখানে বসেই থাকি, আমরা তো বেকার মানুষ। কিছু বলবে নাকি?
কি আর বলবো, শুধু এখানে কাপেলস আর কাপেলস, মনে শুধু দুঃখ।
কাপেল স্যার কাপেল, মনে শুধু দুঃখ। और जंगल में मंगल कर रहा है कोई, देख रहे हो सकते हैं।
हाँ हमारे बगल में से दिखा दो।
তো কিছু বলার নেই, আর যদি তোমাদের কিছু বলার থাকে তো কমেন্টে বলবে, অবশ্যই একটা লাইক করবে।
শুরু করো, শুরু করতে যাও।
1 2 3।
কই তুমি কোথায়?
এই তো
হ্যাঁ
1 2 3 10।
হুম।
আর বার হয়ে যাচ্ছি। আয় আয় ঝপ করাই।
সেই গুটকা, সেই গুটকা
হ্যাঁ সেই গুটকা, গুটকা না খেলে
হবে না। আমি মানুষ এক একজন আছে মদ না খেলে দেখবে সে কেমন হয়, বুক ফুক কাঁপে, হাত পা কাঁপে।
হ্যাঁ
আমার গুটকা না খেলে আমার যেন কেমন হয়, হাত পা কাঁপে।
ভাই গুটকা বাবা
সারাদিনে 30-40টা কোনো ব্যাপার না, প্যাকেট প্যাকেট খেলে।
কোনো ব্যাপার না। গাল ছোট হয় না দেখে,
ঠিক আছে।
দুটো আমুল তাই তো?
হুম।
আমার একটা মনে দুটো আমুল ঢোকে না সিরিয়াসলি, এত গুটকা হয়েছে।
দাও ঢেলে নি,
কোন কোন দিকে যাবে ওরা?
তাকে একসাথে মুড়ি দিলে,
ঢেলে নি, তারপর কথা হবে।
ঠিক আছে আগে ঢেলে নাও।
একসাথে মুড়ি দিয়ে আলাদা করে তুলে দিতে।
ফুচকা খেতে পারেন ভাই, ফুচকা খেতে পারেন এরকম ছেলে সিরিয়াসলি। ফোনটা নিয়েছো?
নামটা বলে দে।
সাইফুল।
হাই ভুল।
এ কোন দিকে যাবে সাইকেল এবারে?
ভিডিও দেখলে গাল দেবে, দাও দেখবে সব।
বলি যে কোন দিকে যাবে?
জেটিতে ওঠা হবে না ভাই?
হুম, কোন দিকে যাওয়া হবে? যেদিকে উঠতে হবে, এইদিকে মেয়ে ফেয়ে থাকলে থাকতে পারবে।
চলো যেদিকে ইচ্ছে চলো,
হ্যাঁ এইদিকে যাওয়া হোক এবারে।
চলো যা হোক চলো।
হুম, যে ঘুরে আসা।
হ্যাঁ
ওই একটা ভিডিও করলাম।
বুরুলের এদিকে এসছি, ঠিক আছে, আর ওইদিকে ভিডিও চলছে, আর এদিকে আমাদের শাকিল ভাই ক্যামেরাম্যানটা মারাত্মক ক্যামেরাম্যান।
এপারেও ভিডিও, এই এপারেও ভিডিও।
হ্যাঁ ভাই সেইবারও সেই লঞ্চ যাচ্ছে, জুম হচ্ছে না কেন? 2x। যাই হোক অনেকক্ষণ ঘোরাঘুরি হলো।
হেম দিচ্ছি, হেম করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ গাড়লে গুটকা টোকা পড়বে ভাই।
হুম।
যাই হোক শাকিল ভাই কিন্তু সব দিক থেকে ঠিক আছে ভাই, ক্যামেরাম্যান ভাই মারাত্মক ক্যামেরাম্যান। হ্যাঁ তাহলে সুধরে ফেলুক আগে।
The most talented
হ্যাঁ
हाँ, फोटो फट जाए, गार फट जाएगा लेकिन फोटो नहीं फटेगा।
cameraman in the world.
এখন কি ঘরের দিকে যাওয়া হবে নাকি? চা পানি খেতে হবে তো, চা পানি খাওয়াবো না?
এত তাড়াতাড়ি খাওয়া তো হবে সে সন্ধ্যের দিকে, এখন ওই দিকে যাবো হাই লঞ্চ আসতে কি আসবে
চলো ওইদিকে চলো।
এদের ফোনে, তোর ফোনে যদি অত স্পিডে জুম আউট করা যায়।
পাগল। ওই সেই এতে থেকে এসেছে, ওই রাজারহাট থেকে। রাজারহাট? হ্যাঁ এ হ্যাঁ গাড়ি নিয়ে আছে, আমরা এসেছি এখন জামাই চা দোকানে।
শাকিল
যাও সাবধানে যাবে।
একদম আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, পরের ব্লগে।
চলো ঘরের দিকে যাবো, চলো।